আজকের ওয়েদারটা একটু কিন্তু অন্যরকম লাগছে। কি এরকম ওয়েদারটা অনেকেরই পছন্দ, তাই না? আমারও কিন্তু ভীষণ ভালো লাগে এই বৃষ্টি আসার আগ মুহূর্তটা, অনেক সুন্দর লাগে আবহাওয়াটা। আর এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি একটু খিচুড়ি খেতে না পারি তাহলে তো দিনটাই বৃথা। আর কি, আমার বাসায় এই একটা আইটেম বৃষ্টির মধ্যে যদি রান্না করা হয় সবার অনেক অনেক আনন্দ হয়। আর আজকে রান্না করেছিলাম চিকেন খিচুড়ি, তাও আবার নাগা মরিচ দিয়ে, এক কথায় নাগা চিকেন খিচুড়ি। বুঝতেই পারতেছেন, একটু ঝাল ঝাল টাইপের, একটু মাখো মাখো টাইপের, আর সেই সাথে মুরগির মাংস। খেতে যা মজা হয়েছিল এটা আসলে এক্সপ্লেন করা সম্ভবই না। তো আমি তো কথা বলতে বলতে এখন আবারও আমার খেতে ইচ্ছা করছে, আবারও রান্না করব। তবে খিচুড়িটা বৃষ্টির দিনেই কিন্তু খেতে বেশি মজা হয়, ঠিক বলিনি? আর এই যে দেখেন ছোট ছোট এই নাগামরিচগুলো যখন একটু চিপ দিয়ে এটার ভিতর থেকে যে মশলাটা বের হবে না, সেইটা দিয়ে খিচুড়িটা মেখে খেতে অস্থির লাগে। এই যে দেখেন আমি কিভাবে চাপ দিয়ে নিচ্ছি। এই নাগামরিচটা আমি যখন তেলটা একদম মশলার মধ্যে দিয়েছি, সেই তেলের মধ্যেই মরিচটা আস্ত দিয়ে দিয়েছি, যার কারণে এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে তেল ঢুকে গিয়েছে। তো এর জন্যে টিপ দিলে ওইভাবে করে একটু একটু তেলটা বের হচ্ছিল আর মেখে মেখে খেতে অনেক ভালো লাগছিল। আসলে বাঙালির আবেগ কিন্তু ম্যাক্সিমাম টাইম এই খিচুড়িতেই, ঠিক বলিনি বলেন তো? ঝড় বৃষ্টি যাই হোক না কেন খিচুড়ি খেতে আমাদের কোনো উপলক্ষ লাগে না। তবে বৃষ্টি হলে খিচুড়ি মাস্ট চাই, মানে মনে হয় খিচুড়িটা খেলে বেস্ট হতো, অন্য আর যাই খাই না কেন। তো যাই হোক, এই তো খিচুড়ি দিয়ে মেখে মেখে খাচ্ছি। আর হ্যাঁ, এই খিচুড়িটা মাখা মাখা হলে কি হবে, খিচুড়িটা খেতে কিন্তু অস্থির ছিল। আমি আজকে খিচুড়িটা পোলাওর চাল দিয়ে রান্না করেছিলাম। পোলাওর চাল দিয়ে খিচুড়িটা খেতে অসম্ভব স্বাদের হয়, স্মেলে একদম ভরপুর থাকে। এটার যে ঘ্রাণ, উফ, যখন রান্নাটা করি একদম ঘ্রাণে সম্পূর্ণ ঘর ভর্তি হয়ে যায়। আর বিকেলের দিকে ছিল মুচমুচে এইরকম নরম নরম কি বলেন তো তালের বড়া। আমি কিন্তু তালের রস কিভাবে বের করতে হয় আপনাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি। তো অলরেডি আমি দুইটা বক্স ভর্তি করে তালের রস ফ্রোজেন করেছি। এখন আর কি যখনই মন চায় তখনই এইরকম করে ছোট্ট ছোট্ট বড়া বানিয়ে খেয়ে নিই।
আর এই তালের বড়াটা উপরে কিন্তু খুবই ক্রিস্পি, কিন্তু ভিতরটা মানে এত পরিমাণে সফট, মনে হচ্ছিল আমি কটন খাচ্ছি, একদম তুলোর মতো সফট, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। তো আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।